श कृषि तार কৃষি তথ্য প্রযুক্তি পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি প্রিয় কৃষক ভাইয়েরা বাংলাদেশ টেলিভিশনে নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দু শিদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের বিষয় জৈব বালায় ব্যবস্থাপনার মাধ্যমে নিরাপদ করলা উৎপাদন করলা কুমড়া পরিবারভুক্ত বাংলাদেশের অন্যতম প্রধান সবজি সাধে তিতা হলেও সকলের নিকট এটি বেশ জনপ্রিয় বর্তমানে বাংলাদেশে অনেকেই করলা চাষ করে লাভবান হচ্ছেন নিরাপদ করলা চাষ জনপ্রিয় হয়ে উঠেছে করলার একশো গ্রাম ভক্ষণযোগ্য অংশে থাকে এক দশমিক পাঁচ থেকে দু দশমিক শূন্য গ্রাম আমিষ বিশ থেকে তেইশ মিলিগ্রাম ক্যালসিয়াম এক দশমিক আট থেকে দু দশমিক শূন্য মিলিগ্রাম লোহ এবং আটাশি দশমিক নয় ছয় মিলিগ্রাম ভিটামিন সি করলার অনেক ঔষধি গুণ রয়েছে এর রস বহুমূত্র চর্মরোগ বাত এবং হাঁপানি রোগের চিকিৎসার জন্য ব্যবহৃত হয় অন্যান্য কুমড়া জাতীয় সবজির তুলনায় করলায় অধিক পরিমাণ খনিজ ও খাদ্যপ্রাণ রয়েছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে বাড়ি করলা এক বাড়ি করলা দুই ও বাড়ি করলা তিন নামে তিনটি জাত উদ্ভাবন করা হয়েছে বিএডিসির করোলার করলার আরেকটি জাত হলো গজ করলা এছাড়াও করলার হাইব্রিড জাতগুলো হলো বুলবুলি টিয়া প্যারোট কাকলি তাজ আটাশি গ্রিন স্টার গৌরব প্রাইড এক প্রাইড দুই গ্রিন রকেট হীরক মানিক জয় রাজা এবং পাচি অনেক স্থানীয় জাতের করলাও চাষ হয়ে থাকে করলা চাষ করা সহজ অল্প জমিতেও করলা চাষ করা যায় এটি বেশ লাভজনক ফসল এসব দিক বিবেচনা করে মাগুরা জেলাধীন সদর উপজেলার লক্ষ্মীকান্দর গ্রামের কৃষক হরিদাস মণ্ডল করলার আবাদ করেছেন যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় তিনি এ চাষ করেছেন প্লাস্টিকের সুতা ও পাটকাঠি দিয়ে মাচা তৈরি করেছেন জৈব সার ও জৈব বালাইনাশক হলুদ ফাঁদ এবং সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করেছেন তিনি তার মতো এলাকার অনেক কৃষকরাই এ এলাকায় নিরাপদ করলা চাষ করছেন যশোর অঞ্চলের টেকসই প্রকল্পের অধিদপ্তর ওই আওতায় ওনারা ই করে এই ক্ষেত করা প্রথম থেকেই এই ফেরোমন পাত ব্যবহার করা এবার ২০ দিনে টালটা দিছি আসছিলো তলে আসছিল বাঁশের খুবনা আছে আর যেটা আছে এই ফেরে সুতো টানানো আর ওরপর পাটশোলা পাটশোলা আছে সুতলে দিয়ে বান্ধা এইবার ধরেন খরচ আমার খুবই কম একবারই শুধু ওই কটাগুলো কিনতে যা টাকা লাগে কিছুটা আমার আসছিল আমাদের কৃষি অফিস থেকে দিয়েছে কিছুটা আমি নিজে কিনেছি কিনে দিয়েছি যাই হোক এবার আমার বেশি লাভ হয়েছে খরচ কম হয়েছে লাভের পরিমাণটা একটু বেশি হয়েছে আমার ওয়াইফ করে আমার মা করে আর ছেলেমেয়েরা ওরা তো স্কুলে যায় ওরাও যদি সময় পায় শুক্রবার বন্ধের দিন হলে ওরাও আমাদের এই মাল একা তো ছিঁড়া সম্ভব না চারশো কেজি মাল ছিঁড়তে তো সময় লাগে সময় লাগে এই কারণেই পরিবারের সবাই কম বেশি এ ক্ষেতের কাজ করে গৃহিণীরাও পুরুষের সাথে করলার খেতে এসে কাজ করছেন একই মাচায় করলার পর তারা সিম লাউ এসব চাষ করবেন একই মাচা বছরে তিন ফসলে ব্যবহার হয় বিধায় খরচ কমে যায় সবাই নিরাপদ ফসল উৎপাদন করেন উপজেলা কৃষি বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন করলা কত করে বিক্রি করছেন এখন বর্তমানে বিয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা আছে এমনি আর অন্য অন্য সবজি আছে আপনার পটলের চাষ আছে পটলের চাষও আছে পটলের ক্ষেত্রেও কি আপনারা এই সবজি চাষ সেই ক্ষেত্রেও দিচ্ছেন আচ্ছা এটা দিতে দিতে কি আপনাদের খুব সুবিধা আমাকে হ্যাঁ আমাদের স্বাস্থ্যের পক্ষে এখন সবার লাভজনক একটা পদ্ধতি আমরা পাইছি মানে এই সব দিয়ে তো আমরা কিটনাশক মানে নেই দিতে গলি চলে আচ্ছা আগে তো কীটনাশক দিতে হতো কীটনাশক মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এটা নিজেরা ખાলেও ক্ষতি এবং মানুষ যারা খাবে তাদেরও তাদের ক্ষতি এरांत কৃষি বিভাগের লোক আপনাদেরই শিখিয়ে গেল তো পরে যখন ওনারে থাকবে না তখন কি আপনি না আমাদের অন্য পরবর্তীতে যারা আছে তাদেরকে বিস্তারিত জানা দিতে হবে করোলার বাজার মূল্য এবং চাহিদা উভয় বেশি বিধায় কৃষকরা বেশ লাভবান হচ্ছেন মাঠে করলা 40 থেকে 45 টাকা কেজি দরে পাইকারি বিক্রি হচ্ছে এ মাঠে করলা ছাড়াও পটল লাউ ও সহ নানান ফসল উৎপন্ন হয় উপজেলা কৃষি কর্মকর্তাদের পরামর্শে সেখানে চলছে নিরাপদ সবজি উৎপাদনের এক প্রশংসনীয় কর্মযজ্ঞ আমরা প্রথম অবস্থায় কৃষকদের শেখানোর জন্য একটা দুটো পোলটে একটা দুটো করে ফেরমন ট্রাপ দিয়ে ওনাকে হাতে কলমে দেখিয়েছি যে এই পোকা পোকাগুলো কীভাবে এই ফাঁদে ধরা পড়ে এবং ওনার কতটা উপকার হয় এভাবে আমরা প্রথমে একটা দুটো করে দিয়ে দিয়ে শিখিয়েছি এরপরে হ্যাঁ বিশ্বাস স্থাপন করাইছি সরা হাতে কলমে করে দেখিয়ে পানি জমে না এ ধরনের জমিতে করলা চাষ ভালো হয় কয়েকটি চাষ দিয়ে সার প্রয়োগ করে মই দিয়ে জমি তৈরি করতে হয় করলা চাষ করতে হেক্টর প্রতি দশ টন পচা গোবর একশো পঞ্চাশ কেজি ইউরিয়া একশো পঁচাত্তর কেজি টিএসপি একশো পঞ্চাশ কেজি এমওপি ও সত্তর কেজি জিপসাম সারের প্রয়োজন হয় জমি তৈরি হলে বীজ বপন করতে হয় অথবা অন্য জায়গায় চারা তৈরি করে মূল জমিতে এনে লাগাতে হয় চারা গজালে বা লাগানো চারা মাটিতে লেগে গেলে সে চারা মাচাতে উঠিয়ে দিতে হয় সাধারণত চারা লাগানোর চল্লিশ থেকে ৪৫ দিনের মধ্যেই করলা সংগ্রহ করা যায় মাচায় গাছ উঠার পর দু থেকে তিন মাস করলা সংগ্রহ করা যায় করলা চাষ করতে বিঘা প্রতি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হয়ে থাকে এবং খরচ বাদ দিয়ে পঞ্চাশ হাজার টাকা আয় করা যায় এই গ্রামের কৃষকরা আগে বিভিন্ন সময় বিভিন্নভাবে কীটনাশক ব্যবহার করতো তো আমরা কৃষি সম্প্রসারণ দপ্তরের পক্ষ থেকে আমরা তাদেরকে এই নিরাপদ সবজি উৎপাদনের ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিয়ে থাকি এবং তাদেরকে এই সবজি উৎপাদন করার জন্য বিভিন্ন কারিগরি জ্ঞান তাদের ভিতরে আমরা সম্প্রসারণ করি তো এর পরবর্তীতে দেখা গিয়েছে যে তারা বিভিন্ন ধরনের জৈব প্রযুক্তি যেমন ফেরোমোন ট্র্যাপ ইয়েলো স্ট্রিক ট্র্যাপ এই ধরনের জিনিসগুলো তারা ব্যবহার শুরু করে যে ফেরোমন ট্র্যাপের ভিতরে এক ধরনের লিউথ থাকে সেটা হচ্ছে স্ত্রী পোকার সেক্স ফেরোমোনের একটা স্মেল থাকে গন্ধ থাকে তো এইটার কারণে পুরুষ পোকাগুলো আকৃষ্ট হয়ে ওই বাক্স থাকে ওর ভিতরে আসে এবং আসার পরে সে ওখানে মারা যায় তো এভাবেই পুরুষ পোকার যখন জনসংখ্যা কমে যায় তখন স্ত্রী পোকা আসলে প্রজনন করার জন্য পর্যাপ্ত পরিমাণে পুরুষ পোকা পায় না তো এই কারণেই বংশবৃদ্ধিটা কমে যায় এবং ফসলের এবং ফলের যে আক্রমণটা সেটা আস্তে আস্তে কমতে শুরু করে করলার ভাইরাসজনিত রোগ দেখা দিলে দমনের ব্যবস্থা নিতে হয় গাছ উঠিয়ে মাটিতে ফুটে ফেলা যায় পাউডারি মিলডিউ দেখা দিলে ছত্রাকনাশক ব্যবহার করা যেতে পারে করলার পাতা ও ফল উভয়ই ভক্ষণযোগ্য অত্যধিক তিতা হলেও উপকারীর কথা ভেবে করলা সবার কাছেই খাদ্য হিসেবে বেশ গ্রহণযোগ্য এ খাদ্য বাদ ও ডায়াবেটিক নিয়ন্ত্রণে কাজ করে বলে জানা যায় এখানে হচ্ছে যে পুরোটাই জৈবিক পদ্ধতি চলতেছে এখানে আমাদের যে পোকাগুলো আছে আমাদের ইয়েলো ট্র্যাপ আছে আমাদের ফ্রেমন ফাঁদ আছে তো এই জন্য এবং পাশাপাশি যে আমাদের জৈবিক যে অন্য যে বালাই নাশকগুলো সেগুলো আমরা কৃষকদের মধ্যে ছড়াই দিয়েছি বালাই দিচ্ছি এবং কৃষককে বোঝানোর চেষ্টা করতেছি যে আসলে আমরা যে সবজিটা উৎপাদন করি নিরাপদ দরকার আর এই নিরাপদ হলে পরে তার বাজার মূল্য বেশি পাবে এবং তার চাহিদাটা বেশি থাকবে এবং কৃষকটা এরা গ্রহণ করতেছে এবং মাঠ দেখে আমরা বুঝতে পারছেন যে এটা বাস্তবায়ন হচ্ছে আমরা এটা আরও ছড়াই দেওয়ার জন্য কৃষকদেরকে উদ্বুদ্ধ করে যাচ্ছি যে যেটা আমাদের এক কথায় বলে গ্যাপ সেই গ্যাপ প্র্যাকটিস আমরা কৃষকদের মাধ্যমে করাচ্ছি এবং আপনি মাঠ দেখে বুঝতে পারছেন এবং আগামীতে আমরা আশা করি যে এটা সারা জেলাতেই ছড়াই দিতে পারবেন কৃষকদেরকে ট্রেনিং দিয়ে তাদেরকে বোঝানো হয়েছে হাতে ক্রমে তাদের হিসাব করে বোঝানো হয়েছে যে কীটনাশক দিলে পারে কি ক্ষতি কীটনাশক না দিলে কী ক্ষতি কীটনাশকের খরচটা এবং এই জৈবের খরচটা এটা পোষায় কৃষকদেরকে বোঝানো যখন কৃষকরা যখন বুঝতে পেরেছে যে আমার কীটনাশকের থেকে এটা লাভজনক এবং এটা বাজার মূল্য বেশি বাজারের চাহিদা বেশি তখনই কৃষকরা এটা কিন্তু এখন গ্রহণ করছে এবং মোটামুটি এই এলাকার কৃষকরা এটা তো অভ্যস্ত হয়ে গেছে করলার বাজারে চাহিদা বেশি এবং দামও বেশি ফসল ক্ষেত থেকেই করলা বিক্রি হয়ে যায় আবার বাজারে নিয়েও বিক্রি করা যায় বিদেশের বাজারেও করলার চাহিদা রয়েছে প্রচুর স্বাভাবিক পরিবেশে করলা বেশি দিন সংরক্ষণ করা যায় না ফসল সংগ্রহের পরপরই বাজারজাত করতে হয় করলা বেশ উপকারী সবজি এ সবজি চাষ করে লাভবান হওয়া যায় যাদের সুযোগ আছে সবজি চাষ করে দেশের চাহিদা পূরণে অবদান রাখতে পারেন সাথে সাথে নিজেও লাভবান হতে পারেন অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন লিখবার ঠিকানা প্রযোজক বাংলা কৃষি কক্ষ নম্বর তিন বাংলাদেশ টেলিভিশন টেলিভিশন ভবন রামপুরা ঢাকা বারোশো ইমেল বাংলা কৃষি ওয়ান ফেসবুক বাংলাদেশ টেলিভিশন ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন কৃষক ভাইয়েরা আজ এ পর্যন্তই আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনে শেষ করছি আজকের বাংলা কৃষি আল্লাহ হাফেজ षिता उन्नयन